একদম হেভি পাঞ্চ করা, দেখেন একদম ইতালিয়ান যে গুটি গুটি পাথর আছে এই পাথরগুলো ইউজ করছে। এবং ভালো ভালো কোম্পানি এক্স আলেকজান্ডার আছে, ডিভিএল আছে, শেলটেক আছে। এক্স আলেকজান্ডার হচ্ছে আপনার পঁচাশি থেকে নব্বই টাকা রেঞ্জের ভিতরে পাবেন। এই একটা এক্স আলেকজান্ডার এগুলো আছে mirror polish, crystal mirror polish, এগুলো পঁচানব্বই থেকে একশো টাকা। কিছু দশ ষোলো সাইজ আছে, কত সুন্দর গ্লেজ, এগুলো বিল্ডিং গ্যারান্টি ভাই। আপনার গ্লেজ দেখেন কত হিউজ মাল, এগুলো করলে ভাঙবে না। যেগুলো বেশি চলে, যেগুলো মোস্ট সেলিং মাল, এগুলো আমরা ডিসপ্লে করে থাকি। একটা কোম্পানি হাজার হাজার কিছু বত্রিশ বত্রিশ tiles আছে, ডিভিএল এর ন্যানো পলিশ, ব্রাইট চায়না মালগুলো লাগায়, চায়না মালগুলো দেখতে খুবই সুন্দর। এই পাশে আমাদের কিছু রাস্টিক আছে বারো চব্বিশ, অনেক ভাই বন্ধু ক্রেতা নতুন মালগুলো আসলে ভিডিও দিই। সো এই এই মালগুলো দেওয়ার ভিডিও, যেমন আপনি ডুপ্লেক্সের সিঁড়িগুলো কেটে আমরা যেমন সুন্দর করে একদম বিট করে সিঁড়ি, সেম জিনিসই আপনার বডিতে যাবে এবং ধাপেও সেম জিনিস দেখানো করা আছে।
আসসালামু আলাইকুম নাজিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবার আপনাদের শোরুমে চলে আসলাম বরাবরের মতো। তো উত্তরার মধ্যে একদম প্রাইম লোকেশন আপনাদের শোরুম থাকবে। আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভাই কি?
Sonargaon tiles company.
আচ্ছা, এটা হচ্ছে সোনারগাঁও tiles কোম্পানি।
জি,
আমরা ভিডিওতে ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিব, যারা সরাসরি আসবে তাদের উদ্দেশ্যে আপনি একটু বলে দেন ঠিকানাটা।
যারা সরাসরি আসবে, এটা ঢাকার উত্তরের প্রাইম লোকেশনে আমাদের শোরুমটা অবস্থিত, সোনারগাঁও tiles কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। আর সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টা পাশেই আমাদের শোরুমটা মেইন রোডে অবস্থিত।
আচ্ছা, চাইলে তো একেবারে কুরিয়ার করে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কেউ অর্ডার করে নিতে পারবে ইনশাল্লাহ ভাই।
কুরিয়ার করে নিতে পারবে, আমাদের নিজস্ব যে ট্রান্সপোর্ট আছে, আমরা আমাদের সম্পূর্ণ আমাদের দায় দায়িত্বে আমরা ক্রেতার বাড়ি পর্যন্ত একদম ইনশাল্লাহ পৌঁছে দিয়ে থাকবো।
ওকে, তো চলেন, যেহেতু প্রচুর কালেকশন, তো এখান থেকে বেশি বেশি কিছু কালেকশন একই ভিডিওতে সব ডিজাইন একটু একটু করে দেখাই।
জি জি, tiles রিলেটেড যতগুলো সাইজ আছে ইনশাল্লাহ ভিডিওতে এই ধারণা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ ওকে, চলেন ভাইয়া।
তো আসলে বাজেট ফ্রেন্ডলি টাইলসগুলো দেখাবো। এগুলো ছোট সাইজ আট বারো সাইজ। আসলে আট বারো সাইজগুলোই ছিল আগে রেগুলার সাইজ, কিন্তু বর্তমানে আট বারো খুবই কম ইউজ হয়, যেগুলো দেখা যায় ভাড়াটিয়াদের ক্ষেত্রে বা সার্ভেন্ট বাথরুমে দেখা যায় ছোট স্পেসগুলোই আট বারো মালগুলো বেশি ইউজ হয়। তো আট বারো ডিজাইনগুলো হচ্ছে দেখেন একদম খুবই ন্যাচারাল সুন্দর, কিছু ব্লুর ভিতরে আছে, কিছু অফ হোয়াইটের ভিতরে আছে, পাঞ্চ হেভি পাঞ্চ করা দেখেন খুবই। আর জয়েন্ট বাটাম দেখেন একদম অ্যাকুরেট এবং ভালো ভালো কোম্পানি এক্স আলেকজান্ডার আছে, ডিভিএল আছে, শেলটেক আছে, তারপরে মোনালিসার আছে।
হুম হুম
প্রত্যেকটা কোম্পানির মালই আমরা যেগুলো ডিস্ট্রিবিউট করে থাকি, প্রত্যেকটা কোম্পানির মালই অ্যাভেলেবেল আছে আমাদের এখানে।
আচ্ছা, আট বারো গুলা কত থেকে কত দাম?
আট বারোগুলো মূলত আমাদের এখানে যেগুলো আপনার প্লেন মাল, এগুলো আটত্রিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে পাবেন, আর যেগুলো পাঁচ এগুলো বিয়াল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা রেঞ্জের ভিতরে পাবেন।
এই রেঞ্জের মধ্যেই না?
হ্যাঁ, যেমন পাঁচ মালগুলো একটু ধরেন কাছে কাছে দেখলে বোঝা যাবে এগুলো পাঁচ, আর প্লেন মালগুলো চাইলে একদম একদম প্লেন দেখেন।
জি জি। আচ্ছা ওকে, প্লেনটার দাম একটু কম আছে না?
জি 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 জি। এই পাশে কিছু দশ ষোলো সাইজ আছে ড্রাগেরই নাম আপনার এটিআই ব্র্যান্ডের।
ও
তো এগুলো আপনি বাথরুম, কিচেন, তারপর ড্রয়িং ডাইনিং যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আসলে আমাদের দোকানটা অনেক বড়, আর দেখা যায় আশি ফিট লম্বা। তারপর এক একটা কোম্পানির যেগুলো মোস্ট সেলিং মাল, যেগুলো বেশি চলে, ওই মালগুলো আমরা ডিসপ্লে করে থাকি। তারপরেও যদি এখান থেকে কোনো কাস্টমার পছন্দ না করতে পারে, আমাদের ডিসক্রিপশন দেওয়া আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের যে ডিজাইনগুলো আছে, স্টোর রুমে যে মালগুলো আছে, ওগুলো আমরা ওই ডিজাইনগুলো পাঠিয়ে দিয়ে থাকবো।
দশ ষোলো কত থেকে কত?
দশ ষোলোগুলো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা রেঞ্জের ভিতরে দিচ্ছি।
ওকে, এরপরে যেগুলো দেখছি,
এই পাশে কিছু বারো আঠারো সাইজ আছে এক্স আলেকজান্ডারের, এগুলো নতুন মাল, একদম আপনার গ্লোসি মাল নতুন আসছে, এগুলোর দামও রিজনেবল, এবং ষাট থেকে পঁয়ষট্টি টাকা রেঞ্জের ভিতরে দিচ্ছি।
হুম
আবার নতুন কিছু আছে পাঞ্চ, পাঞ্চ একদম হেভি পাঞ্চ করা, দেখেন একদম ইতালিয়ান যে গুটি গুটি পাথর আছে এই পাথরগুলো ইউজ করছে।
হুম
এগুলোর দামও রিজনেবল, এগুলো পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা রেঞ্জের ভিতরে কাস্টমার পাবে।
এগুলো একেবারে নতুন
একদম নতুন ভাই, একদম নতুন আসছে। আমরা নতুন নতুন tiles আসলেই কিন্তু নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, এগুলো তো দর্শক বন্ধুদের জন্য যাতে তাদের চয়েস করতে সুবিধা হয়, দেখতে সুবিধা হয়। এগুলো আছে বারো চব্বিশ ম্যাট নতুন আসছে, একদম নতুন।
ডিবিএল এর এটা নাকি?
হ্যাঁ না, এগুলো হচ্ছে আপনার এক্স আলেকজান্ডারের, একদম নতুন আসছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো নব্বই থেকে পঁচানব্বই টাকা রেঞ্জের ভিতরে কাস্টমার পাবে এবং কাস্টমার ভাই ক্রেতা ভাইদেরকে দিয়ে দিচ্ছি।
বারো চব্বিশ অনেক ডিজাইন হবে।
জি, বারো চব্বিশ অনেক ডিজাইন। একটা বিষয় হলো আমাদের কাছ থেকে সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট কোনো একটা কোম্পানি যদি কোনো ক্রেতা বন্ধু কিনে তাহলে সম্পূর্ণ হোম ডেলিভারি আমরা ফ্রি দিয়ে থাকবো, সম্পূর্ণ খরচ আমাদের বহন আমাদের কোম্পানি বহন করবে। আর যদি চায়না মাল আপনি তিন হাজার স্কোয়ার ফিট নেন সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকবো।
ওকে, তারপরে আমরা এই পাশে যদি আরো কিছু ডিজাইন দেখাই বারো চব্বিশের।
ভাই হিউজ আসলে আমাদের ডিসপ্লেতে যেগুলো বেশি চলে, যেগুলো মোস্ট সেলিং মাল, এগুলোই আমরা ডিসপ্লে করে থাকি। একটা কোম্পানি হাজার হাজার দেখা যায় ডিজাইন করে, কিন্তু সব ডিজাইনগুলো তো আর কোম্পানি মার্কেট পায় না। সো যেগুলো বেশি চলে, যেগুলো কাস্টমার বেশি পছন্দ করে, ওগুলোই আমরা ডিসপ্লে করে থাকি, ওগুলোই আমরা কাস্টমারকে বন্ধুদেরকে দেখাই। দামও রিজনেবল। এক্স আলেকজান্ডার হচ্ছে আপনার পঁচাশি থেকে নব্বই টাকা রেঞ্জের ভিতরে পাবেন নর্মাল গুলো।
হুম হুম
আর হেভি পাঞ্চ যেগুলো আপনার ম্যাট টাইপের, ওগুলো হচ্ছে পঁচানব্বই নব্বই থেকে পঁচানব্বই টাকা রেঞ্জের ভিতরে দিচ্ছি। আগে কিছু আছে আশি থেকে পঁচাশি টাকার ভিতরেই পাবেন।
ওকে, আমরা হ্যাঁ
যেমন কিছু কিছু ডেকোরেটিভ tiles আছে, এগুলো হচ্ছে একশো টাকার উপরে, একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে এগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, আর ফ্লোরের tiles গুলো আমরা দেখাই, এখানে অনেক অনেক কালেকশন আছে, এখান থেকে আমরা কিছু কালেকশন দেখাই।
যেমন মিরর পলিশ আছে, টিজি পলিশ আছে।
হ্যাঁ
আমরা আসলে মূলত আমরা ক্রিস্টাল মিরর পলিশ এবং মিরর পলিশটা আর ন্যানো পলিশ, এই তিনটা পলিশই রাখি। কারণ এই তিনটা পলিশের দেখা যায় আপনি ইউজ করলেন, ইউজ করার পরে যেমন স্কেচ পড়ে বা দাগ পড়ে, এগুলো পড়ার কোনো সম্ভাবনা নাই। যেমন মিরর পলিশও খুবই কম দাগ পড়ে, ক্রিস্টাল মিরর পলিশও দাগ না পড়ে না বললেই চলে। আর ন্যানো পলিশটা হচ্ছে আপডেট পলিশ, ওটাতে আপনি স্মুথ, একদম গ্লেজটা স্মুথ থাকে, স্কেচ পড়ে না, দাগ পড়বে না। আপনার ন্যানো পলিশের গ্লেজের গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে কোম্পানি আপনার বিলিং গ্যারান্টি যতদিন থাকবে ততদিন দিয়ে থাকে, আমরা ওইভাবে কাস্টমারকে দিয়ে থাকি।
ওকে, এখান থেকে আমাদের কিছু রেটের আইডিয়া দিয়ে দেন এগুলো।
হ্যাঁ অবশ্যই, যে এই একটা এস আলেকজান্ডার এগুলো আছে mirror polish, crystal mirror polish, এগুলো পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে দিচ্ছি।
হুম
কিছু আছে আপনার হাই গ্লোসি গ্লেজ, যেমন এই একটা আছে একশো পাঁচ টাকা থেকে একশো পনেরো টাকার ভিতরে পাবেন। হ্যাঁ, কিছু এই যে একটা আছে আপনার পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে, একটা আছে একশো দশ থেকে একশো পনেরো টাকার রেঞ্জের ভিতরে।
আচ্ছা
এগুলো আসলে কোম্পানির ভিতরে দাম হয়, যেমন এই বিসিএল কোম্পানির আছে অনলি পঁচানব্বই থেকে একশো টাকার রেঞ্জের ভিতরেই পাবেন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি হ্যাঁ,
শেলটেকের আছে, হ্যাঁ শেলটেকের আছে পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে পাবেন। শেলটেকের এই একটা শেলটেকের পঁচানব্বই অনলি, জি জি স্কোয়ার ফিট হিসেবে।
এগুলো তো স্কয়ার ফিট হিসাবে তাই না?
এই একটা আছে অনলি পঁচাত্তর টাকা, স্টোন বডি, পুরোটাই পাথর, অফ হোয়াইট কালার বলি আমরা, হোমোজিনিয়াস একদম দেখেন অনলি পঁচাত্তর টাকা, শেলটেক সিরামিক্স লিমিটেড।
ওকে, হোমোজেনিয়াস বলে এটা।
এবং দেখেন কত হিউজ মাল, এগুলো করলে ভাঙবে না, এত হাই কোয়ালিটি গ্লেজ ইউজ করা এবং মেটেরিয়ালস ইউজ করা।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে শেলটেকের, এগুলো শেলটেকের, এ ড্রাগের, এই একটা আছে আপনার সিরামিক্সের বা হিউজ কালেকশন আছে।
মানে এছাড়া আপনাদের চব্বিশ চব্বিশ আর অনেক ডিজাইন আছে ভাইয়া,
এই যে কিছু আছে হাই গ্লোসি চায়না, এগুলো হচ্ছে আপনার আমাদের এখানে একশো নব্বই টাকা থেকে স্টার্ট, দুশো টাকা দুশো পাঁচ টাকার ভিতরেই পাবেন।
এগুলো স্ল্যাবের জন্য নাকি?
হ্যাঁ, স্ল্যাবের জন্য ওই যে একটা বাঘের থাবা বলি আমরা, দেখেন কত সুন্দর মাল, কত সুন্দর গ্লেজ।
ও
এগুলো বিল্ডিং গ্যারান্টি ভাই, আপনার গ্লেজ যতদিন ফ্লোর যতদিন থাকবে ততদিন আমাদের গ্লেজও থাকবে ইনশাল্লাহ।
এগুলো চায়না ভাইয়া,
একদম মেড বাই চায়না লেখা আছে পিছনে, কোথায় দেখে নিতে পারবেন।
এগুলো কত থেকে কত দাম
এগুলো একশো পঁচানব্বই থেকে দুশো টাকা দুশো পাঁচ টাকা রেঞ্জের ভিতরেই পাবেন। হ্যাঁ, এই যে বাঘের থাবা আছে দেখেন, এই যে কালোর ভিতরে গোল্ডেন আছে, হিউজ।
এরকম হবে না
দেশির ভিতরে যদি চান কেউ হাই গ্লোসি, দেশিগুলো একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার ভিতরেই পাবেন। এগুলো হচ্ছে দেশি। আবার এগুলো কিচেন স্ল্যাবে বাড়ির ডিজাইনে করিডোর ইউজ করার জন্য এই মালগুলো বেশি ইউজ হয়ে থাকে।
ভাই?
এই পাশে আমাদের কিছু বত্রিশ বত্রিশ tiles আছে, ডিবিএল এর ন্যানো পলিশ, ব্রাইটের ন্যানো পলিশ। আসলে ভাই ন্যানো পলিশটা হচ্ছে আপডেট পলিশ, এটা হচ্ছে আপনার দাগ পড়বে না, স্কেচ পড়বে না।
জি জি
টাইলসটা মূলত লাগানোর উদ্দেশ্য এই বাড়িটা সুন্দর করার জন্য। সেই সুন্দর করতে যেয়ে যদি আপনি দেখেন যে দুই বছর পরে স্কেচ পড়ে যায়, দাগ পড়ে যায়, তাহলে কিন্তু সৌন্দর্য সুন্দর থাকে না।
আচ্ছা
সো ওই চিন্তা করি আপনার tiles লাগাইতে হবে। শুধু tiles লাগাইলে হবে না, tiles যদি রঙের মতো হয়ে যায় তাহলে এর চেয়ে দুঃখ বা কষ্ট থাকে না মানুষের মনে। সো ওই চিন্তা করে আপনি ডিবিএল এর ন্যানো পলিশ লাগাইতে পারেন, দামও রিজনেবলের ভিতরে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে ডিবিএল এর ন্যানো পলিশ গুলো পাবেন, বত্রিশ বত্রিশ সাইজ। আর জি জি দেশি ব্র্যান্ড ডিবিএল সিরামিক্সের।
আচ্ছা, এগুলা দেশি ব্র্যান্ডের বত্রিশ বত্রিশ। ওকে, আমরা যদি একটু দেখাই কতটা শাইনিং, এগুলো ন্যানো পলিশ ভাই। হ্যাঁ
হ্যাঁ, এই এই পাশে কিছু আছে বিসিএল বিএইচএল কোম্পানির, এগুলোর দাম একটু রিজনেবল, এগুলো একশো একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা রেঞ্জের ভিতরেই পাবেন।
হুম হুম
এগুলো হচ্ছে ক্রিস্টাল মিরর পলিশ, বা এই পলিশের ভিতরে পার্থক্য আছে, যেমন crystal mirror polish, mirror polish, nano polish, T G polish, অনেক ধরনের পার্থক্য আছে। আসলে tiles লাগাইলেই হবে না, আপনাকে tiles সম্পর্কে বুঝতে হবে, টাইলসের গ্লেজ সম্পর্কে জানতে হবে, দেন আপনি ইউজ করতে পারবেন।
জি জি জি
শুধু শুধু একটা tiles রেট কম বা দেখা যায় যে আমি বাজার থেকে দশ টাকা কমে নিয়ে আসছি, এটা বললেই হবে না। এটা রং না যে আপনি দুই বছর বা তিন বছর পর চেঞ্জ করে ফেলবেন। এটা হচ্ছে tiles, এটা বাড়িটাও আজীবন থাকবে, টাইলসটাও আপনি আজীবনের জন্য লাগাবেন। কালারের ভিতরে একটা মাল আছে আপনার হলো ড্রাগেরই, দামও রিজনেবলের ভিতরে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা রেঞ্জের ভিতরে।
এগুলো সবই তো স্কয়ার ফিট না?
হ্যাঁ, এই মনিকার মাল আছে। হ্যাঁ জি, সবই স্কোয়ার ফিট হিসাবে বত্রিশ বত্রিশ সাইজ, দেশি কোম্পানি, ভালো ভালো ব্র্যান্ডের মাল রাখছি কাস্টমার।
আচ্ছা ওকে, এগুলোর মধ্যে চায়নাও তো আছে বত্রিশ বত্রিশ।
জি জি, চায়না বত্রিশ বত্রিশ আছে।
চায়নারও কিছু আইডিয়া দিয়ে দিই আমরা একটু, চলেন।
জি হ্যাঁ, এই পাশে বত্রিশ বত্রিশ চায়না ডাবল লেয়ার কিছু মাল আছে আমাদের এখানে। আসলে ভাই আমাদের টাইলসের এই শোরুমটাতে আপনার tiles রিলেটেড যা আছে এভরিথিং, বত্রিশ বত্রিশ চায়না বলেন, বত্রিশ বত্রিশ দেশি বলেন, চব্বিশ চব্বিশ দেশি বিদেশি, তারপর হচ্ছে ষোলো ষোলো, বারো চব্বিশ, আট বারো, যা আছে এভরিথিং সব আছে। চায়না মালগুলো মূলত আপনি দেখা যায় কেউ ডুপ্লেক্স করলে চায়না মালের হিউজ একটা কাস্টমার আছে মার্কেটে, তো তারাই চায়না মালগুলো লাগায়। চায়না মালগুলো দেখতে খুবই সুন্দর এবং গ্লেজটাও আজীবন থাকবে, এবং দেখেন একদম গোল্ডের খোদাই করা tiles গুলো, দামও রিজনেবলের ভিতরে একশো পঁচানব্বই থেকে দুশো টাকা, দুশো পাঁচ টাকা, দুশো বিশ টাকা এরকম রেঞ্জের ভিতরেই পাবেন কাস্টমার tiles গুলো।
হুম এই রেঞ্জের মধ্যে না?
হ্যাঁ, রেট রিজনেবল রেডি, কারণ এখন যে বাজার বর্তমান যে ডলার যে দাম ওই হিসাব করে টাইলসগুলো মানে বাজারে বিক্রি আপ ডাউন হয়। সো এখন যে ভিডিওটা দিচ্ছি, এখন যে বাজারের ডলার রেট আছে ওই হিসাব করে আমরা দেখা যায় একশো পঁচানব্বই টাকা থেকে স্টার্ট আমাদের চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ চায়নাগুলো, হ্যাঁ এখান থেকে একশো পঁচানব্বই থেকে দুশো বিশ টাকার ভিতরেই পাবেন ইনশাআল্লাহ।
চায়নাগুলো আর কি। হ্যাঁ,
এই পাশে আমাদের কিছু রাস্টিক আছে বারো চব্বিশ। অনেক ভাই বন্ধু ক্রেতা বন্ধু বলে যে ভাই বাড়ির বাইরের জন্য বারান্দার জন্য কিছু রাস্টিক দেখান, সো তাদের সেই ভিডিওটা দেখানো। রাস্টিকগুলো খুবই রিজনেবল প্রাইস, এগুলো হচ্ছে আপনাদের একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা তিরিশ টাকা রেঞ্জের ভিতরেই পাবেন। এবং হেভি বাউন্স করা রাস্টিক দেন, সুগার গ্লেজের, ময়লা, হ্যাঁ ময়লা আটকানোর কোনো সুযোগ নাই এগুলো।
এগুলো দেশি ব্র্যান্ডের ভাইয়া। আচ্ছা
দেশি ব্র্যান্ডের ভিতরে ডিভিএল আছে, ড্রাগের আছে, এক্স আলেকজান্ডার আছে, এক্স মোনালিসার আছে, মনিকার আছে, একদম নতুন ভাই। এই দেখেন, এই অন্য কোনো ভিডিওতে আসলে আমরা এখনো দেই নাই, নতুন নতুন মালগুলো আসলে ভিডিও দিই। সো এই এই মালগুলো দেওয়ার ভিডিও দেওয়ার উদ্দেশ্যে এই মালগুলো নতুন অ্যাড করা, একদম নতুন আসছে। দেখেন এই মালটা, এই মালটা একদম নতুন আসছে, এগুলো একদম নতুন সুগার গ্লেজের প্লাস্টিক। কিন্তু অনেকে রাফ এন্ড টাফ রাস্টিক করে, অনেকে সিরামিক রাস্টিক করে, এরকম না।
আচ্ছা,
দেখেন গ্লেজটা দেখেন, সুগার গ্লেজ রাস্টিক, ময়লা আটকানোর কোনো সম্ভাবনা নাই, আর দেখতেও লুক লুকিংটাও খুব সুন্দর হবে।
এগুলো কত থেকে কত দাম ভাইয়া?
এগুলো দেশি যেগুলো আছে যেমন এক্স আলেকজান্ডার, এগুলো হচ্ছে পঁচানব্বই টাকা থেকে একশো টাকা, একশো বিশ, একশো টাকার ভিতরে পাবেন। আর ডিভিএল গুলো একশো বিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা রেঞ্জের ভিতরে পাবেন।
আচ্ছা, এছাড়াও তো আপনাদের কাছে আরো অনেক কালেকশন আছে আসলে।
আসলে ভাই tiles রিলেটেড যা আছে সবই এভরিথিং তা আমাদের এই শোরুমে আছে। যেমন সিঁড়ি আছে, আপনি ইচ্ছা করলে চব্বিশ চব্বিশ যে সিঁড়িটা ফ্লোরে মেঝেতে ইউজ করতেছেন সেটাকে কেটেই আমরা সিঁড়ি করে দেবো। একটু দেখান, যেমন এই এই সিঁড়িগুলো প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর আছে। যেমন আপনি ডুপ্লেক্সের সিঁড়িগুলো কেটে আমরা যেমন সুন্দর করে একদম বিট করে সিঁড়ি করে দিছি, দেখেন একদম টোটালি এগুলো কোম্পানির মানে tiles থেকে আমরা কেটে সিঁড়ি করে দিছি।
আচ্ছা
আর যেগুলো রেডিমেড আছে এগুলো আছে আমাদের, একটু দেখাই আসেন। বারো চব্বিশ স্টোন বডির, দামও রিজনেবল, সেম জিনিসই আপনার বডিতে যাবে এবং ধাপেও সেম জিনিস দেখেন করা আছে। প্রত্যেকটারই প্লেন আছে কিন্তু, প্রত্যেকটারই বারো চব্বিশ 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 প্লেন আছে, বারো চব্বিশ প্লেন আছে রাইজার। এই দেখেন, এই এটার সাথে এটার আপনার হচ্ছে প্লেনটা, এই দেখেন প্লেনটা একদম হুবহু এখানে আছে। প্রত্যেকটা মালের রেটও রিজনেবল, পঁচানব্বই থেকে একশো টাকা একশো পাঁচ টাকা রেঞ্জের ভিতরে সিঁড়িগুলো আমরা দিচ্ছি কাস্টমারকে, আমাদের কাছে পারচেস করতে পারবে ইনশাল্লাহ।
ওকে, তো আমরা হচ্ছে আপনাদেরকে মোটামুটি যে আপনাদের শোরুমে যে কালেকশন গুলো আছে এখান থেকে বেছে বেছে কিছু কালেকশন দেখাইলাম।
জি
আবার কোন একটা ভিডিওতে আবার ওয়াল tiles, ফ্লোর tiles, বিভিন্ন tiles নিয়ে ইনশাল্লাহ ভিডিও দিব।
জি
তো এছাড়াও যারা নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো নিতে পারবে ইনশাল্লাহ ভাইয়া।
অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন জুড়ে যে নাম্বার দেওয়া আছে আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের দোকানের অ্যাড্রেস জানতে পারবে।
হ্যাঁ
তারপর আমি আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে উত্তরা প্রাইম লোকেশন অবস্থিত সোনারগাঁও tiles কোম্পানি শোরুমের নাম।
জি জি
আর দোকানের ঠিকানা হচ্ছে পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, উত্তরা, ঢাকা। সহজ করে বলতে গেলে ঢাকা উইমেন কলেজের ঠিক উল্টা পাশেই আমাদের শোরুমটা অবস্থিত।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।